সারাদিনের মতোই রাতের বেলাটাও আমাদের ভালোভাবে কাটাতে হয়, কারণ দিনের শেষটা ভালোভাবে না কাটাতে পারলে পরের দিন দিনের শুরুটাও কিন্তু ভালোভাবে করা যায় না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। মাগরিবের নামাজ কালামের পরে চলে এসেছি নাস্তা তৈরি করতে। আসলে এখন শর্টকাট নাস্তাটাই তৈরি করি, কোনো দিন সেমাই, কোনো দিন নুডলস, যেটা মানে খুব সহজে তৈরি করা যায়, কারণ ছেলের পরীক্ষা চলছে আর এই সময়টাতে একটু ওকে সময় দিতে হয়, ওর পাশে বসতে হয়, পড়াশোনা দেখিয়ে দিতে হয়, সেজন্যই। আর মশলা চাটা অনেক দিন পরেই বানিয়েছি। মশলা চা আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী, জেনে শুনেও কিন্তু আমরা অনেক সময় মানি না অনেক কিছুই। আর এই শীতকালে কিন্তু মশলা চাটা অনেকখানি উপকারে আসে। তো লবঙ্গ, তেজপাতা, আদা দিয়ে মশলা চা বানিয়ে নিয়েছি। আমি তো চিনি ছাড়া খেয়েছি। আসলে কিছু ভালো অভ্যাস আমাদের কিন্তু সংসার এবং শরীর দুটোই সুন্দর রাখে, পরিপাটি রাখে। অনেক সময় আমরা জেনে শুনেও অনেক ভুল করে থাকি, যেমন রাতের বেলা অনেক রাতে আমরা ঘুমাতে যাই বা অনিয়ম করে ফেলি, যেটা কিনা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর। আজকে রাতের কিছু ভালো অভ্যাস শেয়ার করছি, যার ফলে নিশ্চিন্তে ঘুম ভালো হবে, পরের দিনটা খুব ভালোভাবে শুরু হবে। একটা সুন্দর Night Routine পরের দিন সকালটাকে আরও বেশি সুন্দর করে তোলে, আরও বেশি সহজ করে তোলে। আমরা কিন্তু সবাই জানি, তবে ওই যে বললাম, জেনে শুনেও কিন্তু আমরা ভুল করে ফেলি, অনিয়ম করে ফেলি। রাতে ঘরটাকে একটু গুছিয়ে রাখলে পরের দিন সকালটা খুব ফ্রেশ লাগে। আপনাদের লাগে কিনা জানি না, আমার কিন্তু সত্যিই খুব ফ্রেশ লাগে। সকালে ঘুম থেকে উঠে যখন দেখি সুন্দর পরিপাটি গোছানো একটা ঘর। চাইলেই কিছু কাজ কিন্তু পরের দিনের জন্য রেখে দিতে পারি, মানে পরের দিন সকালে করব। এটা কিন্তু চাইলেই করতে পারি, কিন্তু সেটা করে কী লাভ? কারণ ওই যে কাজগুলো তো আমাকেই করতে হবে। আমার হলো হেল্পিং হ্যান্ড নেই, একা হাতেই আমার সংসারের সব কাজ করতে হয়। তো পরের দিনের সকালের জন্য যদি আমি কাজগুলো জমা করে রাখি, পরের দিন সকালে কি হবে, আমার কাজের চাপ অনেক বেশি বেড়ে যাবে। এটা দেখে আমার দেখা যাবে মন অশান্ত হয়ে যাবে। মন অশান্ত হলে শরীরটাও অটোমেটিক খারাপ লাগবে। তো সেজন্য রাতে যেহেতু ওইভাবে বাঁধা ধরা কোনো কাজের কাজ নেই আমার বাসায়। তো চেষ্টা করি সময়টাকে একটু ভালো কাজে লাগাতে, সময়টাকে মানে কাজে লাগাতে। সংসারের কাজ তো আসলে সারাদিনেও শেষ হয় না, তাই না? তার মধ্যেও নিজের জন্য যদি একটু সময় বের করে নেওয়া যায়, সেটাই কিন্তু অনেক বড় কথা। কারণ আমাদের এই যে সংসারের কাজ সকাল থেকে শুরু হয় রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত। এই যে এখন যে কাজটা করলাম তার মানে এই না যে এই কাজটা আবার পরে করতে হবে না, এই কাজটা কিন্তু পরেও করতে হবে। কারণ এই যে আমার ওয়ার্ডরোবের উপরে জিনিসপত্র থাকে, ঘরে যারা আছে তারা টুকটাক এটা সেটা এখান থেকে নিয়ে যায়, আবার এলোমেলো করে এখানেই রেখে যায়। তো এগুলো দেখলে আমার আসলে মাথায় কাজ করে না, মানে অশান্তি লাগে। তো ঝটপট এগুলো একটু গুছিয়ে নিলাম। আসলে এই গুছানো জিনিসটা প্রতিটা মেয়েদের কাছেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো তারপরে এই তো চলে এসেছি, পরের দিন সকালের জন্য আটা গুলিয়ে রাখবো। এতে করে সকালবেলা তো আমাকে রুটি বানাতেই হবে, এটা যদি রেডি করে রেখে দেই সকালের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। তো আমরা যেহেতু লাল আটার রুটিটাই খাই এখন, তো এই যে গরম পানি দিয়ে এইভাবে গুলিয়ে আমি আটার ডোটা মাখিয়ে রেখে দেব। আর এখন হলো শীতকাল, আর এই শীতকালে দেখা যায় যে এভাবে গুলিয়ে যদি আমি বাইরেও রেখে দেই, ফ্রিজেও না রাখি, তাহলেও কিন্তু আটার ডোটা নষ্ট হবে না, একদম ভালো থাকবে। আর এই কাজটা যদি গুছিয়ে রাখি না, সকালবেলা আমার কিন্তু কাজ অনেকটাই সহজ হয়ে যাবে, বা সকালবেলা ফুরফুরে মেজাজে আমি নাস্তা তৈরি করে নিতে পারবো। আর এই যে হাজব্যান্ডের জন্য রুটি তৈরি করে দিচ্ছি। দুপুরে একটু বেশি করে শাকসবজি রান্না করে রাখি, এতে করে দেখা যায় যে রাতের বেলা এটা দিয়েই রুটি খাওয়া হয়ে যায়। আমিও অনেক সময় রাতে রুটি খাই, তবে প্রায় রাতে ভাত খাওয়া হয়, আর সকালবেলা একবেলা রুটি খাই। আর দেখা যায় হাজব্যান্ডের জন্য সকাল রাত দুই বেলাই রুটি বানাতে হয়। ওই অল্প একটুই খায়, কিন্তু একদম তাজা তাজা খেতে পছন্দ করে, তাই তাকে দেখা যায় যে যখন খায় তার আগ মুহূর্তে বানিয়ে দিই। তো একটু আগে বাহির থেকে এসেছে, তো তার জন্য এই তো রুটি বানিয়ে নিচ্ছি। আর ওই যে দুপুরে রান্নাবান্না যা আছে তা দিয়ে আর কি শাক সবজি যা কিছুই থাকে সেটা দিয়ে রুটিটা খেয়ে নেবে। আসলে সংসারের কাজগুলো কিন্তু নিজের মতো করে একটু গুছিয়ে করলে এটা কিন্তু নিজের জন্যই ভালো হয়, কারণ এই যে কাজগুলো আমাকেই করতে হবে। আমি যদি রাতের বেলা কাজ সব জমিয়ে রাখি, পরের দিন সকালে অনেক কাজের চাপ পড়ে যাবে। এতে করে কিন্তু অনেকটা শরীর খারাপ হয়ে যাবে, মনটা খারাপ হয়ে যাবে, সব কিছু মিলিয়ে নিজের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে। এজন্য যতটা সম্ভব রাতের বেলা সব কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমাদের সবার রাতের খাবার হয়ে গেছে। মাহির কিন্তু ওর নিজের খাবার প্লেট নিজেই ধুয়ে নিয়ে গেল এইমাত্র। তারপরে এই তো আমি সিঙ্ক থেকে শুরু করে রান্নাঘরের আশেপাশে যা কিছু আছে একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। রাতের বেলা যদি এই রান্নাঘরের সব কিছু পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু তেলাপোকার আক্রমণটা খুব বেশি একটা হয় না, পোকামাকড়ের আক্রমণটা হয় না। অনেক সময় আমরা কি করি, আলসেমি করে পরের দিনের জন্য কাজ রেখে দেই, এতে করে কিন্তু নিজের জন্যই ক্ষতি হয়ে যায়, কারণ এই কাজগুলো তো আমাকেই করতে হবে। তাছাড়া এই সিঙ্কে যদি আমি অনেকগুলো থালাবাটি জমিয়ে রেখে দেই, এই থেকে পোকামাকড়ের আক্রমণ হবে, আবার সেটা থেকে রোগ জীবাণু ছড়াবে। তো এদিক থেকে যদি একটু কষ্ট করে হলেও আমি এগুলো পরিষ্কার করে রেখে যাই, তাহলে আমাদের শরীর স্বাস্থ্য সব দিক থেকেই ভালো থাকবে, বা সকালবেলা আমি সুন্দর একটা রান্নাঘর দেখতে পাবো। আর পরিপাটি সুন্দর রান্নাঘর দেখতে তো অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই তো রান্নাঘরে চলে আসতে হবে। আমাদের মেয়েদের তো এই তো জীবন, তাই না? সকালে ঘুম থেকে উঠে রান্নাঘর, আবার ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত রান্নাঘরে অনেকটা সময় কাটাতে হয়। আর সেই রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবেন এই রান্নাঘরে কাজ করতেও অনেক বেশি ভালো লাগে, শরীর মন দুটোই ভালো থাকে। তো চুলার আশপাশটা আমি সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন যদি আমি এই কাজ না করে একদম বিছানায় শুয়ে পড়তাম তাহলে কিন্তু সেটাও করতে পারতাম, সেটা কিন্তু আমি করিনি, কারণ আমি ভাবছি এই কাজগুলো সকালে যেহেতু আমাকেই করতে হবে, তার থেকে আমি এখন করে নিই, সেটাই ভালো হবে। তাহলে দেখা যাবে সকালটা আমার খুব সুন্দরভাবে শুরু হবে। আর এখন তো শীতের দিন, দিন শুরু হওয়ার সাথে সাথেই দিনটা শেষ হয়ে যায়। তো রাতে যদি এই কাজগুলো গুছিয়ে রাখি, এক্ষেত্রে কিন্তু দিনের বেলা অনেকটা কাজ করে নিতে পারবো সময়ের মধ্যে। রান্না থেকে শুরু করে দিনের বেলা তো সময়ের মধ্যে সব কাজ করতে হয়, যেমন সকালের নাস্তাটা একটা সময়ে করে নিতে হয়, দুপুরের রান্নাটা সময়ের মধ্যে করে নিতে হয়, তাছাড়া ঘর পরিষ্কার করা, গুছগাছ করা, সেগুলো তো আছেই। তো থালাবাটি কিছু পানি ঝরে গেছে, এগুলো আমি র্যাকে রেখে দিলাম। তারপরে এই যে ডাইনিং টেবিলটা, এটা তো পরিষ্কার করতেই হবে। ডাইনিং টেবিলটা পরিষ্কার না করে আমি কখনোই ঘুমাতে যাই না, এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। কারণ এই ডাইনিং টেবিলটা সারাদিনে কয়েকবার ইউজ করা হয়, এখানে বসে খাওয়া দাওয়া করা হয়। এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে, তাছাড়া রোগ জীবাণু ছড়াতে পারে। তো এই চিন্তা করে আমি কিন্তু ডাইনিং টেবিলটা যখনই খাওয়া দাওয়া হয় সাথে সাথে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি।
হোক না আমার কম দামি ডাইনিং টেবিল, তাতে কি, আমি সেটাকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি। ঘরের মধ্যে অনেক দামি দামি জিনিসপত্র থাকতে হবে তা তো আর না, যাই আছে যেটুকুই আছে সেটাকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে ব্যবহার করার চেষ্টা করি। ডাইনিং টেবিল নিয়ে যখন কথা বলছি, একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আর যদি ওগুলো বলা ঠিক না, তারপরও বলি, আপনাদের সাথে শেয়ার করি। আসলে সবার তো কাজ একরকম না। আমি একবার এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, তো সেখানে ডাইনিং টেবিলে যখন খাবার খেতে বসেছি, টেবিল থেকে এত বাজে গন্ধ আসছিল। তো যাই হোক, সবার তো কাজের ধরন একরকম না, হয়তো বা সেই পরিবারের সদস্যরা পরিষ্কার করে রেখেছে বা তারপরে এরকম মনে হয়েছে। যাই হোক, আমি হচ্ছে একটু পানির সাথে ভিনেগার আর হলো ভিম লিকুইড এটা মিক্স করে রেখে দেই। এতে করে এই মিক্সচারটা দিয়ে ডাইনিং টেবিলটা পরিষ্কার করি। খাওয়া দাওয়ার দেখা যায় যে কাটা ছাটা এগুলো তো ডাইনিং টেবিলে পড়েই থাকে, তো সেখান থেকে কিন্তু টেবিলটা গন্ধ হয়েই যেতে পারে। তো এরকম যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কিন্তু আর গন্ধ হয় না। তো এই যে সন্ধ্যাবেলা আমাদের বাজার আনা হয় প্রায়ই, শাকসবজির বাজার, তো সেগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি। একটুখানি গুছিয়ে রাখলে হয় কি, সকালবেলা আমার কাজটা অনেকটা সহজ হয়ে যায়। তো পুরোপুরি একদম কেটে বেছে রাখিনি, মোটামুটি একটু গুছগাছ করে রেখেছি, যাতে করে আমার সকালবেলা ওই কাজটা করতে অনেকটা সহজ হয়। রাতের বেলা অনেক সময় দেখা যায় যে শাকসবজি কাটা বাছা করে রেখে দেই হালকা পাতলা, তারপরে পরের দিন আবার ভালো করে ফ্রেশ করে কাটা বাছা করি। রাতে কিছু কাজ এগিয়ে রাখলে নিজের জন্যই ভালো হয়, এই আর কি। তো রাতের সব কাজ মোটামুটি গুছিয়ে নেওয়া হয়ে গেছে পরের দিন সকালটা সুন্দর করার জন্য। নিজের যত্ন নিয়ে নিয়েছি, এখন শান্তির একটা ঘুম হবে ইনশাআল্লাহ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।